এবং তার সাথে পাশাপাশি থাকা ছবিটা দেখলাম। সেদিন আমি সম্পূর্ণ ভাঙে বেয়ে ভেঙে পড়লাম এক টানা চার দিন কেঁদেছি কিছু খেতে পারেনি গুমও আসেনি নিজেকে পাগলের মতো লাগছিল আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম আর ক্ষমা নেই সে আমাকে আটকানোর চেষ্টা করেছে কিছুতেই আমার মন গলেনি আমার অবস্থা তখন ভালোবাসা বুঝার মতো ছিল না মানুষটি আমার মন থেকে উঠে গেল। আমার মানুষ মানুষ প্রিয় ও প্রথম পুরুষ যাকে আমি ক্ষমা করতে পারলাম না যে মানুষটার জন্য এত পাগলামি ছিল আজ শুধু তাকিয়ে দেখলাম কি ভয়ঙ্করভাবে সে আমার মন থেকে উঠে গেল সে যত আমাকে বোঝায় আমি তত মনের কোণে চাপা ক্ষোভ অনুভব করি সে প্রমাণ করেছিল ওই মেয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই আমি বিশ্বাস করেছি জানি সে কখনো অন্যত্র সম্পর্ক করতে পারে না সে আমাকে ভালোবাসে কিন্তু তার সমস্যা ছিল গাইগতর হীনতায় মেয়ে ফ্রেন্ড মেখে মেয়ে কাজিনের সাথে আড্ডায় মাখামাখি পাশাপাশি গা গেসে ছবি তোলাটা তার কাছে কিছুই না তাকে আমি দোষ দিতে পারি না সেইভাবে বড় হয়েছে কিন্তু আমি শৈশব থেকে এখন পর্যন্ত কোনো ছেলের সাথে আড্ডায় বসিনি বড়ো হওয়ার পর আমার কাজিন বাইদের সাথে কথা তো হয়ইনি দেখা তো দূরের ব্যাপার তাই আমার পক্ষে এগুলো মেনে নেওয়া কঠিন আমার বিয়েটা হয়েছিল পারিবারিক ভাবে শাশুড়ি মা পাগল হয়ে তার ছেলের জন্য আমায় এনেছিল আমি রাজি ছিলাম না সবাই বুঝালো যে তোর গুণে যদি পরিবর্তন হয় হয় তবে কি সেটা ভালো অনেক হয়ে আমি রাজি বিভ্রান্ত হলাম বিয়ের পর স্বামীও কথা দিলেন সমস্ত পিতনা এড়িয়ে চলবেন কিন্তু একের পর এক তার অতীত সামনে আসতেই লাগলো তার এক কাজিনের সাথে সম্পর্ক ছিল বিয়ের আগে মেয়েরা ব্রেক আপ করে আরেকটি ছেলের সাথে রিলেশন বিয়ে করে এখন ওই মেয়েটা নেয় আমাকে প্রচণ্ডভাবে বিরক্ত করা শুরু করলো বিয়ের আগে তার সমস্ত বিষয় আমি মাফ করে দিয়েছি কিন্তু এখন বিয়ের পর স্বামীর মেয়ে ফ্রেন্ড কাজী না এগুলো একজন গায়কত সম্পূর্ণ স্ত্রী হিসেবে কিভাবে আমি মেনে নিব আমার জন্য এটা মেনে নেওয়া অসম্ভব বিয়ের তিন বছরও সে সুদ্রাতে পারে আমি কষ্ট পেতাম কান্না করতাম বারবার মাফ করে দিতাম একটা সময় সে বলতে লাগলো এগুলো আর এমন কি আমি তো আর প্রেম করছি না বিয়ের পর অন্য মেয়েদের সাথে কথা বলা যাবে না ছবি তোলা যাবে না এ কেমন নিয়ম তুমি নিচু মন মানসিকতার মেয়ে তোমার মন মানসিকতা পরিবর্তন করা দরকার এভাবে সে বিভিন্ন রকমের কথাবার্তা বলে নোংরা গালি গালিগালাজ করতো কিন্তু হাই আমি তাকে কিভাবে বুঝাবো আমার ভেতরকার অবস্থা আমি তো এমন মেয়ে না এমন পারি পরিবেশে বড় হইনি এগুলো আমার জন্য মিত্রতুল্য আসলে আমি নিচু মন মানসিকতার মানুষটাকে তবুও ভালোবাসতাম কিন্তু নিত্য দিন এসব ব্যাপার মনের বিশাল প্রভাব ফেলে একদিন খুব শান্তভাবে তাকে বললাম আমার পক্ষে সামনে সম্ভব আমি পারবো না এত কষ্ট সহ্য করার ক্ষমতা আমার নেই সে বলল তাহলে পরে কি করবে আমার জন্য তো মেয়ের অভাব হবে না কিন্তু তোমাকে বাবার বাড়িতে বাবা মা কয়দিন বসে খাওয়াবে আমি বললাম খেতে চাই না কিন্তু এভাবে বেঁচে থাকাটাও সম্ভব না মুক্তি চাই অনেক বাধা বিপত্তির পর ডিভোর্স হয়ে যায় আমার স্বামী বোধ হয় কল্পনাও করতে পারেননি এমনটা আমি করব সে শুধু তাকিয়ে দেখেছিল যে একটা মেয়ে সর্বস্ব দিয়ে ভালোবেসে তাকে আঁকড়ে ধরতে রাখতে চেয়েছিল সেই মেয়ে কিনা না সব কিছু চিন্তা ছেড়ে তাকে ফেলে চলে যাচ্ছে কি বিদ্রুপ করেছিল যাও না পৃথিবী বুঝবে বুঝতে পারবে বোকা নারী আমি তোমার মতো নিচু মন মানসিকতা নারীকে জীবনে রাখবও না ডিভোর্সে তিন মাস পর হঠাৎ সে পাগলামি শুরু করে পুনরায় ফিরে যাওয়ার জন্য জোর করে আশেপাশে সবাই আমাকে নানানভাবে ভাবে বোঝায় কিন্তু মন থেকে উঠে যাওয়া মানুষকে কি পুনরায় মনে জায়গা দেওয়া যায় আমি পারলাম না সে বলল কখনো কখনো নাকি তাকে ভালোবাসা ভালোই বাসিনি ভালোবাসলে ছেড়ে যেতাম না মনে মনে হাসলাম তুমি ভালোবাসলে তাহলে তবে কেন পরিবর্তন হওনি তুমি তো জানতে তুমি আমি তোমার দাঁতের মানুষ না তোমার মতো করে বড় হইনি তবে কেন আমার ইমোশন ইমোশন নষ্ট করে দিলি ছয় মাস পর সে বিয়ে করে নেয় অবশ্য নিজের পছন্দ মতো মেয়েকে যে মেয়ে তার বান্ধবীকে সাপোর্ট করে এবং নিজেরও ছেলে বন্ধু আছে তারা সব সময় কাউকে না কাউকে দিয়ে আমায় খবর পাঠাতো নিজেরা কত ভালো আছে সেটা দেখাতো বিয়ের দুই মাসও পার হয়নি নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এক অপরকে দোষারোপ করে ডিভোর্স হয়ে যায় ডিভোর্সের পরও সে আবার আমার কাছে আসছে সে তখন অনুতপ্ত আমি নাকি সঠিক আমার মতো মেয়েকে স্ত্রী হিসেবে পাওয়াটা ভাগ্যের ব্যাপার সে সে নাকি অনেক বড় ভুল করে ফেলেছে আমি তার এসব আবেগে পড়লাম না বহুবার করেছিলাম বিশ্বাস করেছিলাম এখন অনুভূতিহীন হয়ে আমার এখন অনুভূতিহীন হয়ে কিভাবে আবার মায়া জাগাবো মুবন করতে আমার অনেক সময় লেগেছিল এর মধ্যে মানুষের আলোচনা সমালোচনা মন্দ কথা আমার মন আরো বিক্ষিপ্ত হয়ে যায় সামান্য ব্যাপার নিয়ে কেউ ডিভোর্স করে সত্যি কথা সামান্য ব্যাপারে সামান্য ব্যাপার আমার মন মস্তিষ্ক সম্পূর্ণভাবে বেগে দিয়েছে আমি হারিয়ে ফেলেছি আমার সমস্ত অনুভূতি মন থেকে উঠে যাওয়া মানুষের সাথে কীভাবে আর সংসার করব এর থেকে মিস্ত্রুই শ্রেয় ডিভোর্সে তিন বছর পর পুনরায় বিয়ে বসি আমার বর্তমান স্বামী যেভাবে পর পুরুষের সঙ্গে আমার কথা বলাটা পছন্দ করেন না তেমনি নিজেও কোনো পণ্যের সাথে কথা বলাটা স্বাচ্ছন্দ্য বোধ করেন আমার ভীষণ ভালো লাগে আমরা ভীষণ ভালো আছি যদিও অভাব লেগে আছে কিন্তু এখন আমি মন মানসিকভাবে সম্পূর্ণ সুখে বিয়ের ক্ষেত্রে দুজনের মন মানসিকতা এবং বেড়ে ওঠা পরিবেশের মিল থাকাটা খুব দরকার আমার কাছে যেটা তুচ্ছ অন্যের কাছে সেটা হয়তো পাহাড় সমান বোঝা আপনার কাছে যেটা স্বাভাবিক অন্যের কাছে তা অস্বাভাবিক এবং অসম্ভব ব্যাপার প্রতিটি মানুষের বেড়ে ওঠার সাথে অনুভূতি তৈরি হয় মানুষ সব সহ্য করতে পারে সব নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না কখন কিসের কষ্ট হয় তার সমাধান করতে পারে না কখন যে প্রিয় মানুষ মন থেকে উঠে যায় নিজেও সেটা অনুভূতি মারাত্মক মন যতক্ষণ টানে ততক্ষণ প্রিয়জনের হাজারো অপরাধ অনায়াসে ক্ষমা করা যায় কিন্তু মন অনুভূতি মরে গেলে সব শেষ তখন চোখের সামনে প্রিয়জনের মিত্র হৃদয়ে নাড়া দেয় না ছোট গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল